মিড ডে মিলে দুর্নীতি, তার প্রতিবাদ করায় প্রধান শিক্ষককে মারধর করার অভিযোগে অভিযুক্ত দুই সহকারী শিক্ষক এবং স্কুল পরিদর্শনের বিরুদ্ধে এবার জেলা প্রশাসনের নিকট অভিযোগ দায়ের করলেন প্রধান শিক্ষক। এ নিয়ে মালদহের হরিশ্চন্দ্রপুরে চাঞ্চল্য ছড়িয়ে পড়েছে। হরিশ্চন্দ্রপুর দুই ব্লকের কোরিয়ালি সার্কেলের দুবল প্রাথমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক রিয়াজুল হককে গত সাতাশে জুন স্কুল পরিদর্শকের দপ্তরে ডেকে তাকে চেয়ার দিয়ে বেধড়ক মারধর করার অভিযোগ উঠেছিল ওই স্কুলেরই দুই সহকারী শিক্ষক সফিকুল ইসলাম এবং ভাস্কর মণ্ডলের বিরুদ্ধে। সবটাই স্কুল পরিদর্শক মনিরুল ইসলামের ষড়যন্ত্রে এবং উস্কানিতে হয়েছিল বলে অভিযোগ প্রধান শিক্ষকের। সেই থেকে আতঙ্কে স্কুল যেতে পারছেন না প্রধান শিক্ষক। তাই অভিযুক্তদের কঠোর শাস্তি চেয়ে এবং নিজের নিরাপত্তার দাবিতে জেলা প্রশাসনের নিকট লিখিত অভিযোগ দায়ের করেছেন। মালদহের অতিরিক্ত জেলা শাসক জামিল ফাতেমা বিষয়টি খতিয়ে দেখার আশ্বাসও দেন। প্রধান শিক্ষক রিয়াজুল বলেন, আমার প্রধান শিক্ষক হওয়ার পাঁচ মাস হলো। এর পূর্বে দু বছর ধরে স্কুলের ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক ছিলেন সফিকুল ইসলাম। সেই সময় তিনি মিড ডে মিলে ব্যাপক দুর্নীতি করেছেন। সেই দুর্নীতি ধামাচাপা দিতে আমাকে বারবার হেনস্থা করার চেষ্টা করছে। এমনকি আমাকে মিড ডে মিলের দুর্নীতি করার জন্য ক্রমাগত চাপ সৃষ্টি করছে। অর্ধেক বেতন চালু করার জন্য স্কুল পরিদর্শন মনিরুল অন্য স্কুলের এক শিক্ষকের মাধ্যমে আমার কাছ থেকে দুদফায় বারো হাজার টাকা ঘুষ নিয়েছিল। আমি গোপনভাবে সেই ভিডিও করে সোশ্যাল মিডিয়ায় ভাইরাল করে দিয়েছিলাম। সেই থেকে স্কুল পরিদর্শক ষড়যন্ত্র করে আমাকে হেনস্থা করছে। যদিও স্কুল পরিদর্শক তার বিরুদ্ধে ওঠা এই অভিযোগ অস্বীকার করেছেন। প্রধান শিক্ষক সমস্ত মিথ্যে অভিযোগ করে তাদের নামে বদনাম করার চেষ্টা করছে বলে মন্তব্য করেন তিনি। হরিশ্চন্দ্রপুর দুই ব্লকের বিডিও তাপস কুমার পাল বলেন, আমি স্কুলে গিয়ে দুপক্ষকে ডেকে মিড ডে মিলের সমস্যার সমাধান করে দিয়েছিলাম। আবার নতুন করে জেলা প্রশাসকের নিকট অভিযোগ দায়ের করেছেন প্রধান শিক্ষক। বিষয়টি দেখছি।
সিন্ডিকেট চালাচ্ছিস তুই?
তুই কি বলতে চাইছিস?
কি বলতে চাইছিস? তুই কিসের টাকা?
তুই কি বলতে চাইছিস বল না।
বাপের সম্পত্তি পেয়েছিস নাকি?
তুই টাকা দিয়ে টাকা কাকে টাকা দিই?
তোকে টাকা দিয়েছি, তোকে টাকা দিয়েছি।
আমি টাকা দিই? আমি নেইনি।
আমার সম্বন্ধে রাখ। তুই পাঁচ হাজার টাকা তুই দিতে বলেছিস, ডাক ডাক তুই পাঁচ হাজার টাকা তুই এখনই তো তুই বললি পাঁচ হাজার টাকা বললি বে।
ডাক তো সঙ্গে ডাক, ডাক তুই ডাক। আবে তুই
হ্যাঁ, ও কাছে কথা বলছে বেশি।
এই শুনেন শুনেন, গালি দিচ্ছেন কেন অফিসে?
কিসের? ও কি না বললে ওভাবে কথা?
শুনেন শুনেন,
আপনি টাকা নিয়েছেন নাকি বলেন আগে? ও আপনাকে টাকা দেওয়ার জন্য টাকা নিয়েছে, হাফ বেতনের জন্য পাঁচ হাজার আর
আমি একটা কথা বলছি,
কথা শোন, আস্তে কথা বলো না, আস্তে কথা বলো,
সাত হাজার টাকা নিয়েছে। আপনি বলছেন খরচ লাগবে, কিসের খরচ লাগবে আপনি বলেন? সাত হাজার টাকা কেন?
আমি কোনো খরচ বলিনি, আমি
সাত হাজার টাকা নিলে কেন আপনাকে বলার জন্য
কথা বলো না তুমি, আস্তে
বলছি শুনেন,
কেন নিলে বলেন?
আস্তে কথা বলো না।
আস্তে কথা বলেন।
হ্যাঁ, ও কেন টেম্পার দেখাচ্ছে টাকা নিয়ে?
আপনার শুনেন, এইভাবে কেন কথা বলছেন আপনি?
হ্যাঁ বলেন। আমি কেন বলবো? ও টাকা নিয়ে ওভাবে কথা কেন বলবে? মারধর করলো, মানে আংটি পরেছিল হাতে, মারধর করে বলছে তোমার হেডমাস্টারই ছুটিয়ে দেবো, প্রাণে মেরে দেবো।
কারা মারধর করেছিল? কারা?
এটা অ্যাসিস্ট্যান্ট টিচার শফিকুল ইসলাম, যে ওখানেই বিজনেস করে, একটা জমির বিজনেস করে, ও মানে বাড়ির পাশে ওর একটা চেম্বার আছে।
কার মদত দিয়ে মারধর করা হয়েছে আপনাকে?
এই মদতটা হচ্ছে এসআই এবং আরও অনেকজন আছে পিছনে।
কি নাম এসআই? এসআই এর কি নাম?
এসআইয়ের নাম হচ্ছে মনিরুল ইসলাম, কোরিয়ালি সার্কেল।
সেই থেকে আপনি কি আতঙ্কে রয়েছেন?
হ্যাঁ, তারপরে তখন আতঙ্ক সৃষ্টি হলো এবং যেখানে সেখানে দপ্তরে ছুটতে লাগলাম কি আমার কোনো প্রবলেমটা যেন সমাধান হয়। দিয়ে আসলাম, কিচ্ছু অ্যাকশনই হচ্ছে না। বারবার এসে আমাকে বলছে কাগজ দাও, কাগজ দাও, দিয়ে কাগজ দিলাম, সব কমপ্লিট করলাম। আমি চেয়ারম্যানের কাছে গেলাম, বলছে কই কাগজ পাঠিয়েছে, কাগজ পাঠালে আমরা বসবো, তাও বসলো না। তারপরে এরকম ঝগড়া ঝামেলা গ্রামের লোককে দিয়ে বলছে ঢুকিয়ে দেবো ইয়াতে পায়খানা বাথরুমে, এই করবো এই করবো। কেন করছে যে বাচ্চা আসছে জয়টা কয়টা পাঠাও, আমাকে বলছে আমি পরিচালনা করবো, একটা এলে একটা পাঠাতে হবে, পাঁচ টাকা রান্না করে পঞ্চাশ টাকা আমাকে খরচ করাবে, আর বেশি পাঠালে বলছে রান্না খারাপ করে রান্না করো, আমরাকে ভাগ দাও। এক কথায় ওরা চাইছে যে খারাপ রান্না করলে বাচ্চা যেন না আসে তাহলে পড়াতে হবে না, আর খারাপ রান্না করলে গ্রামবাসীকে হুলিয়ে দিয়ে মারাবো কি খারাপ রান্না করছে। এক কথায় অনেক রকমভাবে হাজাচ্ছে ওরা, মানে ইয়ে এ তো মদত অনেক আছে এসআইয়ের, তা না হলে এত বড় সাহস পাবে না।
তাহলে সহ শিক্ষকরা কি দুর্নীতি করতে চাইছে মিড ডে মিলে?
হ্যাঁ, অনেক দুর্নীতি করেছে, সপ্তাহে দুদিন রান্না করেছে ওরা, হয়তো লম্বু দিয়েছে, লম্বু দিয়ে পাঁচজন এসে পঁচিশ টাকা খরচ করে হয়তো দেখিয়েছে আড়াইশো টাকা দিনে। আমার কাছে খাতা আছে, প্রমাণ আছে, সবই আছে আমার কাছে।
সেটার কি আপনি প্রতিবাদ করেছিলেন?
হ্যাঁ, ওই প্রতিবাদ করাতে স্কুলে অ্যাসিস্ট্যান্ট টিচার কাছে মার খাচ্ছি। এর আগে ওই যে মনিরুল ইসলাম যে আমাদের ই এসআই, তারও বিরুদ্ধে আমি প্রতিবাদ করতে তারই ষড়যন্ত্রের শিকার হচ্ছি। এর আগে আমার পারিবারিক একটা সমস্যা হয়েছিল, একটা কেস হয়েছিল, তার জন্য হাফ বেতন চালু করার জন্য আমি সাসপেন্ড হয়েছিলাম। তো হাফ বেতন চালুর জন্য আমি বললাম স্যার করে দেন, আমার সমস্যা চলছে। তো বলছে না এখন করা যাবে না, পরে দেখা যাবে। এবার চার মাস থাক, যখন জানলো কি কিছুদিন পরে কেসটা মিটবে, তখন আমাকে ডেকে পাঠিয়ে একজনের দ্বারা বলছে টাকা পয়সা দাও, তোমার বেতন চালু করে দিই।
এটা কে চেয়েছিল?
কে বলেছিল?
কে চেয়েছিল?
এটা হচ্ছে আরজাউল হক, একটা অন্য স্কুলের শিক্ষক, উনি এসে ওখানে শুধু এসআই এর হয়ে কাজ করে, টাকা পয়সার লেনদেন এটা ওটা সমস্যা হলে
তো উনি প্রাইমারি স্কুলের শিক্ষক, স্কুলে থাকেন না?
না, ওই দু দু ঘন্টাও থাকে না, চলে আসে ওই এখানে এসে এসআই অফিসে আড্ডা দেয়।
উনি কার টাকা চাইছিলেন?
উনি বল ওই এসআই এসআই এর নামে বলছে কি এসআই আমাকে চাপ দিচ্ছে টাকাটা দাও। এসআই বলেছে যে খরচা লাগবে, কাগজপত্র রেডি করতে এ করতে। উনি একটা ক্লার্ক রেখেছেন, নিজের স্কুলেরই টিচারকে রেখেছেন, আজ পর্যন্ত ক্লার্ক নিয়োগ করেননি। ওর অপশন আছিল যেহেতু নিচে তলার রাখলে ওর সুবিধা, তার জন্য ক্লার্ক রেখেছে। উনি আমার কাছে বলছে চল্লিশ পঞ্চাশ হাজার টাকা ছাড়া তো এসআই খাই না, আমাকে লাগবে। আমি না, অত টাকা আমি পাবো না, আমি বুঝে নেবো। তা আমি যেহেতু বাধ্য হয়ে দিয়েছি, আমি তো এটা নিয়ম নয়, পাঁচ হাজার দিয়েছিলাম আর পরে সাত হাজার দিয়েছিলাম।
কত টাকা দিয়েছিলেন?
বারো হাজার টাকা দিয়েছিলেন। কি বাবদ দিয়েছিলেন এই টাকাটা?
হ্যাঁ, এই বাবদ হচ্ছে যে হাফ বেতন চালুর জন্য পাঁচ হাজার, আর পরে কাগজপত্র পাঠিয়ে যে আমার বেতনটা চালু করবে। যখন আমি সাসপেন্ড থেকে ই হয়ে গেলাম, নতুন জয়েন করবো, তো কাগজপত্র পাঠাতে হবে, তো তার জন্য বলছে খরচ লাগবে। আমি কি সরকার বলছে আমি শুধু ই করতে আছি, স্যালারির জন্য আছি, অন্য কোনো কাজ করতে নাই। আপনি কি বলছেন, আমার উপরে রাগ দেখাচ্ছে।
হরিশ্চন্দ্রপুর থানায় লিখিত অভিযোগ জানিয়েছিলেন আপনি?
তখনকারটা লিখিত জানাইনি, পরে যখন মারধর করেছে এই অ্যাসিস্ট্যান্ট টিচার, তখন আমি লিখিত দায়ের করেছি। তারপরে আমার প্রাণের ভয় ছিল, তাটা সেটাও বলেছি কি এসআই দায়ী থাকবে, ডিআই দায়ী থাকবে, মানে আমার আতঙ্ক ছিল, আমি স্কুল যেতে পারছিলাম না।
এই যে আপনি টাকা দিলেন, তারপরে আপনি হুমকির মুখে কেন পড়লেন?
আমি আতঙ্কের মধ্যে বললাম যে ওই ওই টাইমে যে আমার কাছে টাকাটা নিয়েছিল কাটমানি হিসাবে, ও আমাকে বললো ঠিক আছে এসআই এর সাথে পুরোপুরি করছি। ওই ঘরে ঢুকে ও তখন কথাবার্তা করতে লাগলো, আমি তখন ভিডিও করতে চালু করে দিয়েছিলাম। ভিডিওটা যখন চলতে থাকে অনেক তর্ক বিতর্ক হয়, ঝামেলা হয়। এবার ওই ভিডিওটা চালু করে আমি ওটা সোশ্যাল মিডিয়া পরবর্তীতে দিয়ে দিয়েছিলাম। তার জন্য ওটা প্রচণ্ড রাগ মানে ছিল, আমাকে প্রাণে মারার এবং চাকরি খাওয়ার মতো এখন যা অবস্থা। আমি মানে মাপও নিয়ে নিয়েছিলাম কি যাই হোক আমাদের মধ্যে ই হয়েছে, তবুও মানে না, আমাকে মানে পিছনে পড়ে আছে চাকরি, এবং হয়তো জানও চলে যেতে পারে আমার এই স্কুলে।
সেই ভিডিও থেকে স্বীকার করেছে টাকা নিয়েছিল?
হ্যাঁ, ওই ভিডিওটাতে বলেছিল একজন, এই যে মুজিবুর রহমান আমাকে মেরেছে, ইনি গেছিল আমাকে কি দেখেন ওদের দুজনের চাকরি চলে যাবে, আপনি কমপ্লেন করিয়েন না, ছেড়ে দেন, আপনার পিছার এসআই লাগবে না, আমি এটা গ্যারান্টি দিচ্ছি। উনি আজকে ফের আমাকে মারছে, আর এসআই এভাবে আমার পিছনে পড়ে আছে।
বলছি এসআই কত বছর ধরে রয়েছে ওই ওই সার্কেলে?
এসআই দশ বছর ধরে, দশ বছরের বেশি হবে। আমাদের প্রমোশন হয়ে গেল ওই টাইমে আমি ঢুকেছিলাম অন্য স্কুল থেকে, কিন্তু ও প্রমোশন নিচ্ছে না।
আচ্ছা,
বাইরে আছি, আমি শুনতে পাচ্ছি নাকি যে পুলিশের যে আমরা দুজনের অভিযোগ করেছিলাম, তা আমার অভিযোগ
কিসের অভিযোগ করেছিলেন? কিসের অভিযোগ?
কিসের অভিযোগ?
করেছিলাম আমাকে মারধর করেছে অনেক, আমার হাত আঙুল ভেঙে দিয়েছিল, চেয়ারের বাড়ি পিঠ ফাটিয়ে দিয়েছিল সব কিছু, তার জন্য অভিযোগ লিখিত দিয়েছিলাম। তার এখন পর্যন্ত নাকি অ্যাকসেপ্ট হয়নি। ওদেরই হয়ে নাকি সব ডিআই এসআই নাকি কমপ্লেন করেছে কি আমার একটা মাস্টারকে মেরেছে, কিন্তু আমার কথা বলে না যে আমি ওর মাস্টার। আমি তাহলে জানছে ও কি হয়তো চাকরিটা আমার ই করার জন্য ও বলছে।
তাহলে
আমি লুকিয়ে আছি কেন যে ওই স্কুলে তো যেতে পারি না, হুমকি দিয়েছে, যাদের আশ্রয় থাকবো তেনারাও আমাকে হুমকি দিচ্ছে, কিন্তু আমি কি করে থাকতে পারি ওই স্কুলে? এবার দেখ শুনছি নাকি থানা থেকে উঠিয়ে নিতে পারে আমাকে, তার জন্য আমি বাইরে থাকছি, কিন্তু ওদের কিছু হবে না, কেন যে ওদেরই তো সব লোক, আমি একা পড়ে গেছি কেন যে আমি অন্যায়ের প্রতিবাদ করছি, আর সবাই তো অন্যায় সাথ দিচ্ছে, তার জন্য আমি এখন একা পড়ে গেছি, আমি আমার জীবনের আতঙ্কে আছি।
বলছি বিডিওকে জানিয়েছিলেন?
হ্যাঁ, বিডিওকে অনেকদিন আগেই জানিয়েছি আমি, না কোনো ব্যবস্থা নেই।
বিডিও কি কোনো ব্যবস্থা নেয়নি?
আর আগে আমি মৌখিক ডাইরেক্ট বসে বলেছিলাম স্যার এরকম প্রবলেম হচ্ছে, বলছে এটা আমার কি দায়িত্ব নাকি, এসআই বলবে, ধুমকি দিয়ে আমাকে পাঠিয়ে দিল। তারপরে লিখিত দিলাম, মারলো, তার তারপরেও কাজ হয়নি।
ভিডিও গেছিল স্কুলে গেছিল?
বিডিও স্কুলে গেছিলো, সেখানেও একটু আমাকে অন্য কথা বলেছে।
এখন কি চাইছেন আপনি?
এখন চাইছি যে আমার ওখান থেকে যেন উদ্ধার হয়। আমি এখন যেরকম জলে কুমির ডাঙায় বাঘ এরকম অবস্থা হয়ে গেছে। আমাকে যেরকম আমি চাই যে সরকার যদি কোনো নাগরিক অসুবিধায় পড়ে তাহলে রেস্কিউ করে নিয়ে যায়, সেরকম আমাকে ওখান থেকে উদ্ধার করা হোক, এটা আমি চাইছি। জীবনের যদি কোনো প্রাণহানি ঘটে তাহলে দায়ী থাকবে এসআই এবং ওই যে দুজন দালাল আমাকে মেরেছে, আর আমার স্কুলের যে দুজন সহশিক্ষক এনারাই দায়ী থাকবে। হচ্ছে মনিরুল ইসলাম এসআই কোরিয়ালি সার্কেল, মজিবুর রহমান, নাসিমুল হক কোরিয়ালি সার্কেল না কোরিয়ালি প্রাইমারি শিক্ষক, আর আমার দুবল প্রাইমারির দুজন অ্যাসিস্ট্যান্ট টিচার। নাম রিয়াজুল হক, আমার বাড়ি ধানগাড়া অঞ্চলে রনঘাট গ্রাম পড়ে। দুবল প্রাথমিক বিদ্যালয়ে হরিশ্চন্দ্রপুর আন্ডারে পড়ি, কিন্তু আমি চাঁচল থানা আমার বাড়ি, আমি পনেরো কিলোমিটার দূর থেকে।